কিন্তু আপনার তিনটি ফোন রয়েছে। আমি যেটা বারবার আপনাদেরকে বলতে চাইছি, যেটা সর্বোচ্চ দামি একটি phone iPhone fourteen pro max, আর যে দুইটা ফোন রয়েছে সেটা হচ্ছে ভিভো। আসলে দেখা যাক সেই ফোনগুলো কে আসলে বিজয়ী হতে পারে, কার ভাগ্যে সেই ফোনগুলো আছে সেটা আমরা ভিডিওর মাধ্যমে আমরা
了的，它是一台二手的手机，它不会特别的好，但是是我的心意。
এটি খুব ভালো না হলেও এটি আমার হৃদয়ের ভালোবাসা।
Yes yes. OK，那就这样，这样。
থাক থাক সমস্যা নাই, mobile কিছু। ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু অলরেডি একজনে জিতে নিয়েছে, সেটা কিন্তু আরেকজন যদি ফালাইতে পারে সেটা কিন্তু আসলে লটারির মাধ্যমে দেওয়া হবে।
追加预算了，追加预算了啊！然后追加 追 加了，追 加两部手机，现在三部手机。
আসলে কার ভাগ্যে আছে দেখা যাক।
OK，还happy，嗯，开心了啊，开心了，真的开心。可能这个东西，来来来来来来，OK，开始。哇！
আমি যদি আপনাদেরকে বলতে চাই, আসলে নকলা উপজেলা সাত নং পৌরসভা চরকয়া গ্রামে একটি অসাধারণ অসাধারণ একটি সুন্দর খেলার আয়োজন করা হয়েছে।
গুলবাহারি দিব, গুলবাহারি তো ফালাইছে, গুলবাহারি তো ফালাই দিব।
এখানে আসলে সামনে যে ইটটি দেখতে পারতেছেন সেটা কিন্তু আসলে আপনার ভিভো ফোন আছে তিনটা, আর যেটা অনেক দামি একটা ফোন ছিল আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, সেটা অলরেডি কিন্তু জিতে নিয়েছে পুরুষদের মাধ্যমে। সেটা কিন্তু আসলে পুরস্কারটি নেওয়ার সময় আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এবং কি এখন যে তিনটি ফোন রয়েছে মহিলারা টায়ার নিক্ষেপ করছে, সেখানে কিন্তু তিনটা ভিভো ফোন রয়েছে। আপনারা সরাসরি খেলাটি দেখতে থাকুন।
মায়ের ধরনের বালা
আর যদি আমি বলি, এখানে একটা লাইভ চলতেছে, যে আমাদের যে বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর আছে চীন থেকে এসেছে এবং উনি আমাদের মাঝে এই খেলাটি উপহার দিয়েছে, সেটা কিন্তু ওদের দেশে সরাসরি লাইভ চলতেছে।
পান কইমু
এ মামা, আপনি কিন্তু আমাদের এই মামা কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়েছে, আজকের খেলার বিজয়ী iPhone fourteen pro max Hamidul মামা,
বুরকা এক এলাকা এক নিবার চাই।
নকলা উপজেলা সাত নং পৌরসভা চরকয়া গ্রাম থেকে একটি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতে নিল আমাদের আমাদের মামা। মামা, আপনি যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাইলেন, আসলে আসলে আপনার অনুভূতি কেমন?
আমার বউ ফালাই দিছে তুমি এটা ভালো,
একটু জোরে বলেন দর্শকদের।
ভালা ভালা
মামা কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়েছে, মামা কিন্তু অনেক খুশি। আজকের বিজয়ী কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আমাদের এই মামা পেয়েছে নকলা উপজেলাতে। আর যদি এখন দেখাই মহিলারা মারতেছে, সেখানে কিন্তু তিনটা ভিভো ফোন রয়েছে, আপনারা খেলাটি দেখতে থাকুন।
করছে এ কারে ফলাইলো?
আপনারা সামনে যে ইটটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু অনেক একটি মূল্যবান জিনিস। সেই ইটটির বদলে কিন্তু দেওয়া হবে তিনটি অ্যান্ড্রয়েড ফোন, যার মধ্যে একটি ফোন রয়েছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, আর যে দুইটা ফোন রয়েছে সেটি কিন্তু আসলে ভিভো।
এখানে কিন্তু মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে। অনেক উৎসব মুখর একটি গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর একটি খেলার আয়োজন করেছেন, যেটা অনেক চমৎকার লাগতেছে। সেই খেলাটি আপনারা উপভোগ করুন।
একবার মারলো, দুইবার করে মারে।
সেই ইটটি আমি বারবার বলছি, এখানে কিন্তু যে ইটটি রয়েছে সেটার পরিবর্তে কিন্তু দেওয়া হবে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এবং সাথে রয়েছে আরও দুটি ভিভো অ্যান্ড্রয়েড ফোন।
ওটা তিনবার না, ওটা পাওয়ারই কথা।
সেটা কিন্তু আসলে ইট নয়, ইটের পরিবর্তে রয়েছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এবং দুটি Android Vivo phone. iPhone fourteen pro max পেয়েছে এবং সে মামা আমাদের সন্ধ্যায় সবাইকে মিষ্টি খাওয়াবে। মামা বলেন,
মিষ্টি না খাওয়াইলে মামা, এই যে দেখুন যে
সবার সামনে কিন্তু বলছে মিষ্টি খাওয়াবে, আপনারা সবাই সাক্ষী, ঠিক আছে?
মিষ্টি না খাওয়াইলে মিষ্টি না খাওয়াইলে
প্রো এবং একটি রেডমি নোট সেভেন প্রো এবং একটি iPhone thirteen pro fourteen pro max.
আসলে দেখা যাক সেই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আর দুইটা ভিভো, দেখি আসলে কার ভাগ্যে আছে, কে বিজয়ী হতে পারে আজকে। সেই যে ইটটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ইটটি কিন্তু অতি মহামূল্যবান একটি ইট। সেই ইটের মাঝখানে টায়ার নিক্ষেপ করে যে ইটটাকে ভিতরে রাখতে পারবে সেই কিন্তু আজকের ফোনের বিজয়ী হতে পারবে। আপনাদেরকে যদি দেখায়, চীন থেকে যে সরাসরি মানে তারা আমাদের বাংলাদেশে যে ভিডিও তারা লাইভ দেখতেছে, সেটা চীনে কিন্তু আসলে সরাসরি সেটা লাইভ চলতেছে।
一直都辛苦了，一直在维护秩序啊。OK，嗯，也是认真负责啊。
এখন কিন্তু এখানে আমরা দেখব
বড়দের খেলা ইতিমধ্যে শেষ, একজনই বিজয়ী হয়েছে, সেটা তো হিসাবে উনিই পা। এরপরে শিশুদের খেলা।
成年人的游戏已然结束，胜者仅此一人，他迈出脚步，随后是孩童的游戏。
Yes，这个礼物等我们都结束之后我再发放。
এই উপহারটি আমাদের সবাই শেষ করার পর আমি
Yes，OK，开始，OK，
আসলে যেটা মানে চায়না ভাষায় যে যে ভাই আমাদেরকে বললো সেটা বাংলাতে কিন্তু বললো যে আসলে খেলার শেষে যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স যে আসলে পেয়েছে সেটা খেলার শেষে কিন্তু তাকে তার হাতে কিন্তু তুলে দেওয়া হবে। এখন কিন্তু আসলে শিশু বাচ্চারা মারবে, দেখা যাক আসলে তারা কি করতে পারে। সভা চরকয়া যে একটি সুন্দর মনোরম পরিবেশে একটি যে খেলার আয়োজন করেছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যে চীন থেকে এসেছেন আমাদের বড় ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন যে টায়ারগুলো নিক্ষেপ করা হচ্ছে ইটের মাঝখানে রাখার জন্য, সেটা কিন্তু আসলে ভিভো ফোন আছে তিন পারে।
报Boy，这个够，OK，boy，过来的。
আমাদের এই এখন যারা পুরুষ ছিল তারা কিন্তু অলরেডি টায়ার নিক্ষেপ করেছে, শিশু যারা বাচ্চা ছিল তারাও কিন্তু টায়ার নিক্ষেপ করেছে। এখন কিন্তু আমাদের মহিলাদের পালা। আসলে দেখা যাক যে আসলে কে ফোনের বিজয়ী হতে পারে। আসলে দেখা যাক।
রিং গেম খেলার মাধ্যমে যারা বিজয়ী হবে তাদেরকে আমরা লটারির মাধ্যমে দিব।
না, ও তো পরবর্তী আবার দেওয়া হবে, সমস্যা কি?
我们将通过抽奖方式奖励在游戏中获胜的玩家。
嗯，你是通过抽奖的方式来排先后顺序，对吗？
এখন কিন্তু আপনাদের মাঝে একটি আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে, যেটা আমি বারবার বলতেছি যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। দেখি আসলে কার ভাগ্যে রয়েছে, কে বিজয়ী হতে পারে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে ইটটি দেখতে পারতেছেন সেটাই কিন্তু আসলে ফোনের বদলে এখানে রাখা হয়েছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। আসলে দেখা যাক কার ভাগ্যে রয়েছে সেই আইফোনটি, কে আসলে বিজয়ী হতে পারে। তো মামা, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা আপনাদেরকে সবাইকে। আর এখানে যদি আমি দেখাই, আরেকটি লাইভ চলতেছে, তারা মানে চীন থেকে সরাসরি আমাদের বাংলাদেশের সেই লাইভ খেলাটি তারা ওইখান থেকে দেখতেছে। তো যে ইটটি দেখতে পারতেছেন, এই ইটটি কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। আসলে দেখা যাক কার ভাগ্যে আছে সেই ফোনটি, কে বিজয়ী হতে পারে আজকের সেই আকর্ষণীয় একটি iPhone fourteen pro max phone. পুরস্কার কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, দেখি আসলে দেখি আসলে কে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ফোনটি আসলে আমাদের মাঝে জিতে নিতে পারে। সে আমাদের যে চীন থেকে আসছে আমাদের বড় ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ভাই কিন্তু আগে মারবে। আসলে এখানে একটি iPhone fourteen pro max phone রাখা আছে। আসলে দেখা যাক কে সেই আইফোনের মালিক হতে পারে, আজকের বিজয়ী কে নিতে পারে সেই আইফোনটি, আসলে দেখা যাক।
你们决定，你们来。
没套走啊，给他们单独留一个机会，然后 套手机，这个 手机到最后谁能
iPhone iPhone fourteen pro max phone. আসলে দেখা যাক কে আসলে আমাদের সেই ফোনটা আসলে বিজয়ী হতে পারে, কার ভাগ্যে সে আইফোনটা আছে, সেটা আমরা আজকে খেলার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সাথে থাকুন। এবং কি আমাদের মাঝে সেই তারিকুল কিন্তু রয়েছে, নকলা উপজেলা চরকয়ের সাত নং পৌরসভা ওয়ার্ডের একটি সুন্দর একটি খেলার আয়োজন করেছেন আমাদের যিনি বড় ভাই আছেন, কন্টেন্ট ক্রিয়েটর, চীন থেকে এসেছে আমাদের বড় ভাই। তো এখন কিন্তু আসলে মারা হচ্ছে আইফোন। আমাদের মাঝে বাবু কিন্তু সে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ফোনটি নেওয়ার জন্য টায়ার নিক্ষেপ করছে। দেখে আসলে কার ভাগ্যে আছে। হয়নি হয়নি হয়নি। পুরস্কার কিন্তু আমাদের মাঝে রয়েছে, যেটা আমি বারবার বলছি, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতে নেওয়ার জন্য টায়ার নিক্ষেপ করা হচ্ছে। দেখে আসলে কার ভাগ্যে কি আছে। পুরস্কার নেওয়ার জন্য আমরা নিক্ষেপ করছি।
দেখা যাক, মারো।
加油！加油！加油！哎呀，你气死我了！哇哇，好险，好险，好险！他差点套中。
সব থেকে তোমার মাইটার চান্স বেশি গেছে।